হ্যালো এভরিওয়ান, আমি জাহিদ, নরসিংদী পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ইন্টার্নশিপের জন্য বিডিকলিং একাডেমির সাথে যুক্ত হয়েছি।
আমার নাম মোসাম্মদ ইয়াসমিন, আমি কুষ্টিয়া পলিটেকনিক ইনস্টিটিউট থেকে আসছি।
আমি মোয়াজ্জেম হোসেন ভূঁইয়া, আমি ফেনী পলিটেকনিক ইনস্টিটিউটের একজন কম্পিউটার টেকনোলজির ছাত্র। আমি বিডি কলিং একাডেমিতে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করার জন্য এসেছি। আমি মাস ট্রাকের কোর্স করতেছি এখানে।
আমি আমার মেন্টরদের সাথে কাজ করার সুযোগ পেতে পারি আমার স্কিলের উপর নির্ভর করে, তার জন্য এখানে আসা।
তো আমি বিডি কলিংয়ে আসছিলাম ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের জন্য। তো এখানে মেন্টররা অনেক ভালো ক্লাস নেয়, অনেক ভালো বোঝায়, যখন যা প্রশ্ন করা যায় অ্যান্সার দেয় এবং ক্লাসের বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অ্যান্সার দেওয়ার চেষ্টা করে।
কেউ যদি চায় ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট অথবা স্কিল ডেভেলপমেন্ট কোর্স করতে, সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো আপনারা সর্বপ্রথম একটি মানসম্মত প্রতিষ্ঠান নির্বাচন করবেন, যারা আপনাকে মানসম্মত মেন্টর দ্বারা আপনাদের ক্লাস করাবে, মানসম্মত ল্যাব দিতে পারবে, আপনার পর্যাপ্ত পরিমাণ রিসোর্স আপনাকে প্রোভাইড করতে পারবে, আপনার ক্যারিয়ার সম্পর্কে একটি সঠিক গাইডলাইন দিতে পারবে। আপনি ওই রকম একটি প্রতিষ্ঠান নির্বাচন করবেন। এরপর আপনি চাইলে you can be anything with your hard work and true dedication. আপনি যদি এই সমস্ত ফ্যাসিলিটিস পেতে চান তাহলে BD Calling is the best choice for you. এর পাশাপাশি যদি আপনি IT sector নিজের একটি ভালো পজিশন দেখতে চান তাহলে বিডি কলিং স্টুডেন্ট হিসাবে আমি বিশ্বাস করি BD Calling will provide you with the best support. সবার উদ্দেশ্যে বলবো যে আপনারা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট অথবা স্কিল ডেভেলপমেন্ট কোর্স করার আগে যেখানেই করেন অন্তত একবার হলেও বিডি কলিং একাডেমিতে এসে ভিজিট করে যাবেন।
Bdcalling Academy.
BD Calling Academy.